পাঁচ বছরে আমি টাকার উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে আসছি। ওই যেটা বললাম আমার ওয়াইফে, আমার ওয়াইফ বললেন যে তুমি যে পুরানা গাড়িটা নিয়ে ঢুকলা পাঁচ বছর থাকার পরে, তো তার মানে এই নয় যে আমি ওখানে সরকারি তো গাড়ি ছিল সেগুলো আমি ইউজ করছি, কিন্তু আমার গাড়িটার মডেল তো আর আমার চেঞ্জ করা হয়নি। ওইটাই উনি মিন করছেন যে তুমি সেই গাড়িটাই তো নিয়ে আবার পিএসসি থেকে আসলা। নাইনটি নাইনের সেপ্টেম্বর টোয়েন্টি ওয়ান আমি আমাকে পিএসসির মেম্বার করা হলো। তখন ডক্টর মালিক বলে পলিটিক্যাল অ্যাডভাইজার ছিলেন টু the prime minister, উনি আমাকে খুব ভালো করে চিনতেন এবং তার ছেলে আমার স্টুডেন্ট ছিল। উনি তখন আমাকে একদিন খবর দিল যে সোহরাব সাহেব একটু আসেন, আপনার আমার অফিসে আসেন, একটু চা খান। গিয়ে বললো, যাইতে বললো যে মানে সোহরাব সাহেব আপনি একটা উপকার করতে হবে আমাদের, কি যে আপনাকে পিএসসির মেম্বার হিসেবে জয়েন করতে হবে। আমি স্যার এটা আমি তো চাই না, ওখানে তো আড্ডাখানা, ওই জন্যই তো আপনাকে দরকার, ওই জন্যই তো আপনাকে আমরা চিন্তা করেছি, ওই জন্য তারপর উনি আমাকে পোস্টিং দিলেন পাঁচ বছর। এবং পাঁচ বছরে আমি টাকার উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে আসছি। ওই যেটা বললাম আমার ওয়াইফে, আমার ওয়াইফ বললেন যে তুমি যে পুরানা গাড়িটা নিয়ে ঢুকলা পাঁচ বছর থাকার পরে, তো তার মানে এই নয় যে আমি ওখানে সরকারি তো গাড়ি ছিল সেগুলো আমি ইউজ করছি, কিন্তু আমার গাড়িটার মডেল তো আর আমার চেঞ্জ করা হয়নি। ওইটাই উনি মিন করছেন যে তুমি সেই গাড়িটাই তো নিয়ে আবার পিএসসি থেকে আসলা, তাহলে এতদিন যে আমরা শুনতাম যে ওখানে গেলে পরে অনেক কিছু সুবিধা আছে, অনেক কোটি কোটি টাকা বানানো যায়, তো কই আমি তো কোনো নমুনা দেখলাম যে এটা সবাই যে একই কাজ করবে, তো there must be some exceptions. আমি সোহরাব আলী সেই এক্সেপশনটা প্রমাণ করে দিলাম ইনশাল্লাহ যে আমার দরকার নাই। হ্যাঁ, তো এই হলো অবস্থা। মেলা কথা আছে আরও অনেক কিছুই, কেউ তো আমার
স্যার, এই জন্য আপনি যে আসলে মানে খুব বেশি প্রস্তাব করতে পারেন না টাকা দিয়ে, আপনার কোনো আফসোস আছে কিনা আসলে?
না আফসোস নেই। আমি শুনুন, আমার দুইটা ফ্যাক্টর। এক হলো যে আমি একদম গ্রাসরুট লেভেল থেকে উঠে এসেছি, গ্রামের ইয়ে থেকে। দ্বিতীয়ত হলো যে আমার পরিবার বা আমার বাবা মা, they were always sound, financially sound ছিলেন, কারণ আমি একমাত্র সন্তান। আমি আমার ওই ক্রেজ ফর মানি ওই জিনিসটা ছোটোবেলাতেই কিছু নাই। আমার বাবাও যেমন ছিলেন একদম খুবই সাদা সিধা মানুষ, উনি দি আইডিয়াল ফাদার আমি বলবো ওয়ার্ল্ডের একজন, আমার মা একই। তো সুতরাং তারা আমাকে যে আদর যত্ন দিয়ে মানুষ করেছেন, আমার পয়সার কোনো অভাব আমি ফিল করি না কোনো সময়। ওই আমার স্বল্প স্বল্পের মাঝেই নিজের আত্মতৃপ্তি গড়ে তোলা, এটা আমি আমি ছোটোবেলা থেকেই শিখেছি। সুতরাং I I don't mind, আমার যে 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 ইনকাম, যে যখন যে টাকা পয়সা আমার ছিল, I was satisfied, আল্লাহ আলহামদুলিল্লাহ আমি আছি। এর চেয়ে বেশি করতে গেলে আমার নিজের শরীরের উপরে অথবা নিজের চরিত্রের উপরে বা কোনোভাবে না কোনোভাবে আঘাত আসবে, সুতরাং আমার ওটা দরকার নেই। আমি সাউন্ড লাইফ লিড করার চেষ্টা করি সবসময়, কমে কমে সন্তুষ্ট থাকা, এটা আমার মনোবৃত্তি। আর আল্লাহর মতে ওইটাই আমাকে কাজে দিয়েছে। I I never had any craze for money.